নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়ন একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান হিসেবে পরিচিত, যার প্রধান আকর্ষণ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। ওম লোকনাথ ব্রহ্মচারী ও বারদী আশ্রমের ইতিহাস। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সতেরোশো সালে পশ্চিমবঙ্গের কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এগারো বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে হিমালয়ে কঠোর সাধনার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। দীর্ঘ সাধনার পর তিনি বিভিন্ন স্থান ভ্রমণ করে আঠেরোশো তেষট্টি সালে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী গ্রামে এসে আশ্রম প্রতিষ্ঠা করেন। এখানে তিনি ২৬ বছর অবস্থান করেন এবং আঠেরোশো নব্বই সালের পয়লা জুন উনিশ জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দে বারদী আশ্রমেই মহাসমাধি লাভ করেন। পনেরো আশ্রমের স্থাপনা ও পরিবেশ। সমাধি মন্দির। আশ্রমের কেন্দ্রে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি অবস্থিত, যা ভক্তদের প্রধান তীর্থস্থান। বকুল গাছ। সমাধির পাশে শতবর্ষী একটি বকুল গাছ রয়েছে, যা আশ্রমের ইতিহাসের সাক্ষী। যাত্রী নিবাস। আশ্রমে বিনামূল্যে থাকার ব্যবস্থা রয়েছে, যেখানে ভক্তরা রাত্রি যাপন করতে পারেন। কামনা সাগর ও জিওস পুকুর। আশ্রমের পাশে অবস্থিত এই পুকুরগুলি ভক্তদের স্নানের জন্য ব্যবহৃত হয়। পনেরো বার্ষিক উৎসব ও মেলা। প্রতিবছর উনিশ জ্যৈষ্ঠ তারিখে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে আশ্রমে সপ্তাহব্যাপী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় বিভিন্ন ধর্মের মানুষ অংশগ্রহণ করে, যা আশ্রমকে একটি মিলন মেলায় পরিণত করে। এই উৎসবে গীতাপাঠ, লোকনাথের জীবনী পাঠ, প্রসাদ বিতরণ, আরতি, কীর্তন এবং হাড়িলুট নামক একটি বিশেষ উচ্ছ্বাসপূর্ণ অনুষ্ঠান হয়। এছাড়াও রাখের উপবাস নামে একটি উৎসব কার্তিক মাসের পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত শনি ও মঙ্গলবার পালিত হয়। পনেরো অবস্থান ও যাতায়াত। অবস্থান: বারদী বাজার, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। যাতায়াত: ঢাকা থেকে গুলিস্তান থেকে সরাসরি বাসে বা স্কুটারে বারদী যাওয়া যায়। বারদী লোকনাথ আশ্রম শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে শান্তি ও স্নেহের পরিবেশে ভক্তরা তাদের মনোবাসনা পূরণের আশায় আসেন। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন এক মহান হিন্দু সাধক, যিনি তার জীবদ্দশায় বহু অলৌকিক ক্ষমতার মাধ্যমে ভক্তদের আস্থা ও ভক্তি অর্জন করেছিলেন। লোকনাথ বাবার অলৌকিক ক্ষমতা নিয়ে তার ভক্তরা বহু ঘটনা ও বিশ্বাস প্রচার করেন। নিচে কিছু উল্লেখযোগ্য অলৌকিক ক্ষমতার বিবরণ দেওয়া হল। ওম লোকনাথ বাবার অলৌকিক ক্ষমতা। এক ভবিষ্যৎবাণীর ক্ষমতা। লোকনাথ বাবার কাছে অনেক ভক্ত গিয়েছেন সমস্যার সমাধান জানতে। তিনি কারো কিছু বলার আগেই তাদের মনের কথা বলে দিতেন এবং ভবিষ্যতে কি হবে তাও বলে দিতেন, যা পরে সত্যি হতো। দুই দূরদর্শিতা বা টেলিপ্যাথি। অনেক ভক্ত বলেন, বাবার সামনে না গিয়েও মনে মনে ডাকলে তিনি শুনে নিতেন এবং তার ঘরে বা স্বপ্নে এসে সাহায্য করতেন।
তিন, রোগ নিরাময়ের ক্ষমতা। লোকনাথ বাবার ছোঁয়ায় অনেক মারাত্মক অসুখ ভালো হয়ে যেত। অনেকে বলেন শুধু তার নাম জপ করলেই অসুখ দুঃখ লাঘব হতো। চার, অনাহারে বেঁচে থাকা। তিনি বহু বছর শুধু ফলমূল বা কখনো শুধু বাতাস খেয়ে কাটিয়েছেন। খাদ্য ছাড়াই দীর্ঘ সময় ধ্যানস্থ অবস্থায় ছিলেন বলে অনেকে দাবি করেন। পাঁচ, যে কোনো স্থান ও সময়ে উপস্থিত হওয়া, যোগসিদ্ধি। লোকনাথ বাবা অনেক সময় দূরে।